এটি প্রকৃতির সাজানো এক অপরূপ ক্যানভাস। এখানে ভোরের কুয়াশা হোক কিংবা বিকেলের লালচে আকাশে, এখানে প্রতিটি মুহূর্তই যেন লাগে ছবির মতো সুন্দর। তাই তো কাশ্মীরের মানুষজন পটুয়াখালীর এই সুন্দরতম রোডটি ব্যবহার করেছিল তাদের একটি উন্নয়ন প্রকল্পে। সেই থেকে এই রোডটির নামকরণ হয় কাশ্মীর রোড নামে। তবে কারো কারো কাছে এখনও পরিচিত সেলফি রোড নামে। বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি পটুয়াখালীর অন্যতম একটি পর্যটকময় জায়গা, পটুয়াখালীর ঝাউতলা, যাকে আমি কিছুদিন আগে বানিয়েছিলাম ঝাউতলা সমুদ্র সৈকত। এই রোডের ঠিক বাম পাশেই অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, যার জন্য সত্যি আমরা পটুয়াখালীবাসী গর্বিত। এই যেন আরও একটি সৌন্দর্যের মিলন মেলা। নীল আকাশের প্রতিচ্ছবি যখন এই লেকের জলে ভেসে ওঠে, তখন মনে হয় যেন প্রকৃতি তার সমস্ত রং মিশিয়ে এঁকেছে এক অপরূপ ছবি। এটি পটুয়াখালীর লেক পার্ক, যা অনন্যময় পরিবেশ তৈরি করেছে আমাদের পটুয়াখালীবাসীর জন্য। আর এই জায়গাটির কথা কি বা বলবো আমি, এখানে দাঁড়িয়ে ছবি তুলে নি এমন কোনো মানুষ পাওয়া যাবে না আমার মনে হয়। সত্যি এটাও অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এই ওয়াকওয়েটার কথা কি বা বলবো, এটি পটুয়াখালীবাসীর জন্য ডায়াবেটিক্সের মেডিসিন। পটুয়াখালী জেলার অন্যতম ঐতিহাসিক স্থাপনা হল জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট। প্রাচীন আমলের এই কোর্ট ভবনটি শুধু প্রশাসনিক গুরুত্বই নয়, এর স্থাপত্য ও গঠনশৈলীতেও লুকিয়ে আছে ইতিহাসের ছাপ। বহু বছর পুরনো এই ভবনটির রয়েছে অসংখ্য দরজা জানালা। প্রতিটি দরজায় যেন লুকিয়ে রেখেছে ভিন্ন ভিন্ন গল্প, সমাজের সংগ্রাম, মানুষের আশা আর সমাজ পরিবর্তনের ইতিহাস। পটুয়াখালীর হৃদয়ে গড়ে ওঠা পৌরসভার লেক ও এই দৃষ্টিনন্দন ভবন। এই লেকের জলে আকাশের রং প্রতিফলিত হয়ে তৈরি করে এক অপরূপ দৃশ্য, যা যে কাউকে মুহূর্তেই আকৃষ্ট করে ফেলতে পারে বা মুগ্ধ করে ফেলতে পারে। সন্ধ্যায় লেকের জলে যখন ভবনের আলো ঝিলমিল করে প্রতিফলিত হয়, তখন মনে হয় যেন শহরের বুকে তৈরি হয়েছে এক রঙিন স্বপ্নরাজ। পটুয়াখালী পৌর শহর থেকে সরাসরি আমি রবি বলছিলাম। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।